অর্থাৎ আপনার চব্বিশের পাঁচই আগস্টে চব্বিশই তো না চব্বিশে পাঁচই আগস্টে আমরা ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত হয়েছি দীর্ঘ পনেরো বছর একটা ভয়াবহ একটা দানবীয় একটা দুঃশাসনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে তিনি একদলীয় শাসন ব্যবস্থা একটা ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন সেই ভয়াবহ রাজনৈতিক দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন আমাদের ছাত্র জনতার আপনাদের দীর্ঘ পনেরো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকে একটা মুক্ত অবস্থায় বাংলাদেশে নতুন করবে গড়বার নির্মাণ করবার একটা সুযোগ পেয়েছি আমাদের নেতা যিনি বাধ্য হয়েছেন বিদেশে চলে যেতে নির্বাসিত করা হয়েছে তাকে সেই এক এগারোর ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেই নেতা দীর্ঘ এই পনেরো বছর ষোলো বছর তিনি বিদেশের থেকেও আমাদের সঙ্গে থেকেছেন জনগণের সঙ্গে দেখেছেন এবং বিশেষ করে দেশ নেত্রী বেগম খালাকে কারাগারে নেওয়ার পর তিনি এককভাবে এত দূর থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সংগঠিত করেছেন বিএনপিকে কে একটা শক্তিশালী রাজনৈতিক সংগঠনে পরিণত করেছেন যার প্রমাণ আপনারা আপনারা সবাই জানেন যে দিন রাত তিনি আপনাদের সঙ্গে কথা বলেছেন আপনাদেরকে রাজনীতি এবং ভবিষ্যতে আমরা কি করতে পারি করে আমরা সেই ফ্যাসিতে হাতে মুক্তি হতে পারি সেই কথা তিনি আপনাদের বলেছেন দিক নির্দেশনা দিয়েছেন আজকে আবার আজকেই আপনার নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজকে আবার আমরা একটা নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশের নেতৃত্ব সৃষ্টি করবার সুযোগ পেয়েছি আমরা সুযোগ পেয়েছি যে আজকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশে এমন একটি প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠন করব যে পার্লামেন্ট বাংলাদেশে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে এবং তার নেতৃত্বে থাকবেন আমাদের নেতা জানার তারেক রহমান প্রিয় বন্ধুগণ সকল বৃন্দ আমি একটা জিনিসের অভাব আজকে খুব লক্ষ্য করছি আমি আপনাদের মধ্যে সতস্ফূর্তার খুব অভাব দেখছি কিছু মনে করবেন না সবাই কেমন যেন বকডাউন হয়ে আছেন নির্বাচন নিয়ে আপনাদের মধ্যে যেটা আশা করি আমরা যে আপনারা পনেরো বছর লড়াই করেছেন তারও আগে সরে চারি লড়াই করেছেন আজকে এই লড়াইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এই লড়াই সবচেয়ে কঠিন লড়াই যে কথা আমার নেতাও বলেছেন এই লড়াই আজকে আপনাকে পেছনের একটা টেনে নিয়ে যাওয়ার শক্তি সেই শক্তির বিরুদ্ধে আজকে আপনাকে সামনের দিকে যাওয়ার শক্তিকে জয়যুক্ত করতে হবে সুতরাং এখানে আপনাদেরকে অত্যন্ত শক্তিশালী মনোভাব নিয়ে এগুতে হবে আজকে যে দেশ গড়ার পরিকল্পনা আমাদের নেতা তারা হামসার দিয়েছেন এটা একটা অভিনব ঘটনা বাংলাদেশের রাজনীতিতে আমরা খুব কম দেখেছি যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে তার দলকে তৈরি করে যে আমি নির্বাচনে জয়যুক্ত হলে আমরা কি করব জনগণের জন্য কি করবো সেটা তাদেরকে আপনার ইনডক্টিনেট করা তাদেরকে বোঝানো এবং যেটা জনগণের কাছে নিয়ে যাবেন আপনারা অর্থাৎ আমরা আগে থেকেই আমাদের যে কাজগুলো আমরা করব সেই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে পুরোপুরিভাবে অবহিত করা সেটাকে নিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া জনগণের কাছে নিয়ে যাওয়া একটা কথা আমাদের মনে রাখতে হবে সবসময় যে নির্বাচন কিন্তু সেই আওয়ামী আমলের নির্বাচন নয় এই নির্বাচন কিন্তু হবে একেবারেই পুরোপুরিভাবে সত্যিকার অর্থেই একটা নিরপেক্ষ নির্বাচন তো সেই নিরপেক্ষ নির্বাচনে জয়যুক্ত হলে কিন্তু জনগণের ভালোবাসা আপনাদের নিতে হবে পিপল আপনাকে মানুষের মন জয় করে তাকে ভোট কেন্দ্রে আনতে হবে এবং আপনার পক্ষে তাকে ভোট দেওয়াতে হবে এখানে আপনারা সেই সৈনিকেরা সেই সেনাপতিরা বসে আছেন এখন কে নমিনেশন পেল কে পেলো না এটা নিয়ে চিন্তা করার দরকার নেই আপনি জনগণের সামনে আপনার পার্টি কি দেবে আপনার নেতা কি দিচ্ছেন সে নেতাকে সামনে নিয়ে আসা এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে আমি সবসময় মনে করি যে বিএনপি হচ্ছে একটা সবসময় একটা ফরওয়ার্ড লুকিং পার্টি সৈয়দ প্রসুদ জিয়াউরান যখন এই দল সৃষ্টি করেন তার যে চিন্তাভাবনা চেতনাগুলো ছিল সেগুলো ছিল পুরোপুরি ওই সময়ের তুলনায় অনেক অগ্রবর্তী বিএনপি সবসময় জনগণের সামনে অগ্রবর্তী চিন্তাগুলোই তুলে ধরেছে আজকে সংস্কার নিয়ে অনেক অনেক কথা বলছেন একটা দলের নেতাদের বলতে শুনলাম নতুন তৈরি করা একটি দল জোট করেছেন তারা আমরা স্বাগত জানিয়েছি সবসময় তরুণ যুবকদের যে কোনো আমরা জানাই। সেটা হতে হবে অবশ্যই একটা ইতিবাচক ঘটনা তারা বললেন যে বিএনপিরা কি সংস্কার নিয়ে কাজ করে না সংস্কার জন্মই তো দিয়েছে বিএনপি উনিশশো সালে রাজনৈতিক পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানি প্রথম তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র চলে আসেন মাল্টি পার্টি সিস্টেমে তিনি প্রথম তিনি একটা বদ্ধ গণমাধ্যম যেটা নিয়ন্ত্রিত ছিল মাত্র চারটা পত্রিকা শেখ মুজিব চালু করেছেন তার বাকশালে সেই গণমাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন মানুষের বাক স্বাধীনতাকে মুক্ত করেছিলেন বিচার বিভাগকে স্বাধীন করে দিয়েছিলেন এই সংস্কার গুলো তো জিয়াউর করা বিএনপির করা এবং তারপরে তেষট্টি বেগম খালেদা জিয়া যখন দায়িত্ব নিয়েছিলেন আপনি জানেন সেই গণতন্ত্র মুক্ত করে দীর্ঘ নয় বছর তিনি সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অব থেকে পার্লামেন্টারি ফর্ম অব গভর্নমেন্টে নিয়ে এসছেন এবং মেয়েদের শিক্ষা তাদের ক্ষমতায়ন যুবকদের কর্মসংস্থান শিক্ষার প্রচার প্রসার এই ব্যাপক কর্মযজ্ঞ নিয়ে অর্থনীতিকে পুরোপুরিভাবে করা এই বিষয়গুলো কিন্তু দেশ বেগম আমলেই শুরু হয়েছিল এবং তখন টাইমের মতো পত্রিকা তারা কাভার স্টোরি করেছিল বাংলাদেশকে অ্যাজ ইমার্জিং টাইগার অর্থাৎ একটা অরণ্য থেকে একটা উদীয়মান ব্যাঘ্র আসছে বাংলাদেশ অর্থনৈতিক শক্তি নিয়ে অর্থনীতির ক্ষেত্রে তিনি একইভাবে সংস্কার গুলো করেছিলেন শহীদ প্রিয়া রহমান তিনি প্রথম যিনি আজকে বাংলাদেশের অর্থনীতি ভিত্তি যে পোশাক শিল্প সেই পোশাক শিল্পকে তিনি শুরু করেছিলেন বিদেশে আমাদের শ্রমশক্তিকে রপ্তানি করে আজকে যে রেমিটেন্সের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি রিজার্ভ যে আজকে হয়তো বাড়ছে সেই কাজও শুরু করেছিলেন শহীদ প্রসিনজিয়া রহমান এই বিষয়গুলো কিন্তু আপনাদের শক্তি আমি সে কারণেই বলি যে বাংলাদেশের যা কিছু ভালো অর্জন সব অর্জন হচ্ছে বিএনপির হাতে এই যে লড়াই সংগ্রাম দীর্ঘ পনেরো বছরের আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা এই পনেরো বছর প্রতিদিন আদালতের বারান্দায় বারান্দায় আমরা ঘুরেছি আমাদের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আমাদের ছেলেরা আমাদের যুবকেরা তারা পুলিশের তারা খেয়ে বনে জঙ্গলে থেকেছে শীতের মধ্যে ধান খেতে গিয়েছে আশ্রয় নিয়েছে বন্ধুরা শুরুকেরা এই কথাগুলো ভুলে যাবেন না এই লড়াই আপনারা করেছেন আমার মনে এখানে একজন নেই যারা কারাগারে যাননি এখানে একজন নেই যাদের বিরুদ্ধে মামলা নেই আমি তাই মনে করি এই যে আপনারা সংগ্রাম করেছেন যে লড়াই করেছেন সে লড়াইয়ের এখন শেষ দিকে এসছি আমরা এই লড়াইয়ের মধ্য দিয়ে আমাদেরকে বিএনপিকে সরকার গঠন করতে দিতে হবে করাতে হবে এবং সেই বিএনপি জাতিকে লিড করবে সামনের দিকে নিয়ে যাবে আরো বেশি করে তারই প্রমাণ আজকে আমাদের সাহেব চিন্তাভাবনা নিয়ে এসছে যে চিন্তাভাবনাগুলো আমাদের জনগণের কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি তারা আমরা নিশ্চিত যে জনগণ এগুলোকে গ্রহণ করবে এবং বিএনপি সেই ধানের শীর্ষে ভোট দেবে আমি আপনাদের কাছে যেটা আশা করছি আমরা সবাই যে আমরা সবাই লড়াই করেছি সংগ্রাম করেছি একটা লক্ষ্যে যে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা সত্যিকার অর্থেই আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন আমাদের নেত্রী এই সমতা আপসির গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ আমাদের নেতার যে ত্যাগ এবং স্বপ্ন সেটাকে বাস্তবিত করবার সুযোগ এসেছে আসুন আজকে কিছু বলে গিয়ে আমরা এই লক্ষ্যে এগিয়ে যাই এখন সংগ্রাম লড়াই হচ্ছে আমাদের এই নির্বাচনে জয়লাভ করবার সংগ্রাম এই নির্বাচনে আমাদেরকে জয়লাভ করতে হবে এবং যাতে করে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ পাই বন্ধুগণ অনেক বাধা আসবে অনেক বিপত্তি আসবে আমাদের বিরুদ্ধে অনেক প্রচারণা হচ্ছে হতে থাকবে কিন্তু এই সবগুলোকে কাটিয়ে উঠে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই বিএনপি কোনোদিনই পরাজিত হয়নি পরাজিত হবে না বিএনপি বিএনপি হচ্ছে হচ্ছে এই দেশের জনগণের দল মুক্তিযুদ্ধের দল বিএনপি হচ্ছে গণতন্ত্রের সংগ্রামের দল এই কথাগুলো সবসময় মাথার মধ্যে রাখবেন আর অন্য কোনো কিছু আপনাদেরকে সাফল্য দেবে না আপনাদেরকে সাফল্য দেবে আপনাদের মধ্যে ঐক্য ইস্পাদ এবং আপনাদের যে চেতনা সামনের দিকে এগিয়ে যাওয়ার জাতীয়তাবাদী দর্শনে যে আমরা দীক্ষিত হয়েছি আমরা যে গণতন্ত্রের দর্শনে দীক্ষিত হয়েছি সেদিকে এগিয়ে যাওয়ার একটা কথা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে কথাটি হচ্ছে উনিশশো একাত্তর সাল আমাদের অস্তিত্ব এ কথাটা খুব জোরে সরে মনে রাখবেন যারা এই কথা বলার দুঃসাহস দেখান অধ্যত্ত দেখানো একাত্তর সাল নাকি আপনার বলছে উনিশশো একাত্তর সালের আজকে আমি পত্রিকায় দেখলাম উনিশশো একাত্তর সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম কোন সাহস এই কথাগুলো বলে তারা আজকে এই কথাটাই আমি মনে করতে চাই আজকে আমাদের রুলকুবির ইসবি সাহেব বলেছেন যে পেছন থেকে অন্ধকারের মধ্যে দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা আরেকটা ফ্যাসিজিম দিক থেকে আমাদের উপরে চেপে বসতে চাইছে কিনা আজকে মানুষকে বিভ্রান্ত করে এবং দুর্ভান্তনক ভাবে আমাদের প্রিয় ধর্মকে ব্যবহার করে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা আজকে সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে আজকে নতুন সে লড়াই একদিকে আমাদের বাংলাদেশকে একটা রাজনৈতিক ভাবে অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই আরেকদিকে হচ্ছে এই অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই এই দুটি আমরা সব সবসময় অগ্রবর্তী চিন্তা করি তারই আজকে আপনি দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন ধরে এই কর্মশালা চলছে আমাদের নেতা খুব শিগগিরই আমাদের মাঝে আসবেন আমি আজকে যেহেতু বাংলাদেশের সব এখানে উপস্থিত আছেন আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিএনপির আমি আপনাদেরকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে উঠে বন্ধুগণ এই কথাটা আপনাদের মনে রাখতে হবে পারবেন তো ইনশাআল্লাহ আমরা সেই দিন আমরা গোটা বাংলাদেশের চেহারাকে বদলে দিতে চাই আমরা সামনের দিকে গুতে চাই প্রগতির দিকে যেতে চাই বাংলাদেশকে আমরা বাংলাদেশের একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠা করবার জন্য আমাদের নেতার যে চিন্তা তাকে বাস্তবিত করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই আমি বক্তব্য দীর্ঘ করব না এখানে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা করবেন আমাদের বিশেষজ্ঞরা আছেন তারা আপনাদেরকে সব বলবেন নতুন যে চিন্তা আমাদের ফ্যামিলি কার্ড আমাদের কৃষক কার্ড এরপরে আপনার আমাদের অন্যান্য ব্যবস্থা খেলা স্পোর্টস মিউজিক সংস্কৃতি সবকিছু নিয়ে আপনাদেরকে আলোচনা হবে আপনারা শুনবেন এবং এই আলোচনা মনের মধ্যে খেতে শুধু শুনবেন আর নোট নিলেই হবে না এগুলোকে জনগণের সামনে উপস্থাপিত করতে হবে যে আমরা এই কাজগুলো করতে চাই এইটাই যদি আপনারা করেন তাহলে নিশ্চয়ই জনগণ আপনাদের দিকে আকৃষ্ট হবে আপনার জনগণকে ওভার করতে হবে বন্ধুগণ মানুষের জীবনটাই হচ্ছে সংগ্রাম তেমনি একটা জাতিকে উপরে উঠতে তাকে সংগ্রাম করে উপরে উঠতে হয় আমরা সেই সংগ্রাম বারবার করেছি বারবার আমাদের জনগণ প্রাণ দিয়েছে আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে আমরা এইবারের ছেলেরা যেটা প্রাণ দিয়েছে চব্বিশের এই জুলাই যুদ্ধে এবং তার আগে একাত্তর যে স্বাধীনতা যুদ্ধ আমরা করেছি এটাকে এক করে আমাদের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আসুল আমরা এই লড়াইয়ে জয়লাভ করবার আমরা শপথ গ্রহণ করি এবং আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরিয়ে আসবেন আল্লাহ কাছে এই দোয়া করি আমাদের নেতা যেদিন আমাদের ফিরিয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন সেই দিন থেকে আমাদের একটা নতুন লড়াই শুরু হবে এই কথা বলে আমি আপনাদের সকলকে